থাইরয়েড ক্যান্সার ক্ষেত্রে দেখে থাকি পুরুষদের থেকে মহিলারা বেশি আক্রান্ত হয়, প্রায় তিন গুণ বেশি এর মাত্রাটা। এটার কারণটা কি আসলে?
এটা কিন্তু একটা ভালো প্রশ্ন এবং এটা অনেকে জানে না।
হুম।
আসলে তিন বা তার অধিক গুণ বেশি হচ্ছে ফিমেলদের মধ্যে। এর কারণ হচ্ছে আসলে ফিমেলদের বা নারীদের কিন্তু কিছু এক্সট্রা কিছু কি বলবো যে স্ট্যাটাস রয়েছে বডিতে, যেমন তাদের পিউবার্টি, তাদের মেনস্ট্রেশনস, তাদের প্রেগন্যান্সি, তাদের মেনোপজ, এই যে যে একটা হরমোনাল চেঞ্জ সাইক্লিক গতিতে কিন্তু তাদের শরীরে হচ্ছে, যেটা কিন্তু পুরুষদের শরীরে হচ্ছে না। অর্থাৎ প্রতি মাসেই একটি মেনস্ট্রেশন সাইকেল রয়েছে, তার প্রেগন্যান্সির বিষয় আছে। এই যে যে একটা হরমোনাল যে ফ্ল্যাকচুয়েশন হয়, এই ফ্ল্যাকচুয়েশনের ফলে কিন্তু থাইরয়েডের রোগটা ফিমেলদের বেশি হয়ে থাকে। অর্থাৎ এই যে যে একটা হরমোনাল যে একটা বলছি আমরা যে হরমোনাল যে একটা শিফটিং, হ্যাঁ, যে প্রতি মাসেই কিন্তু একটা হরমোনাল শিফটিং হচ্ছে, যার ফলে কিন্তু মেনস্ট্রেশন, এই শিফটিংটা থাইরয়েড গ্ল্যান্ডের টিউমার বা থাইরয়েড রোগ মানে তৈরিতে একটা স্টিমুলেটিং ফ্যাক্টর হিসেবে কাজ করছে, আর এই কারণেই ফিমেলরা বেশি আক্রান্ত।
হুম।